চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। মানুষের প্রিয় হতেও আর্থিক যোগ্যতা লাগে। অর্থ শূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। আমরা ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। প্রয়োজন ফোরালে ঔষধ বিষ হয়ে যায়। আর আমি তো মানুষ। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। মানুষ চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে তো চাঁদকেও মসৃণ আর সুন্দর মনে হয়। বাস্তবতা এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। সত্যিকারের বাস্তবতা এটাই, দিন শেষে নিজের সঙ্গী নিজেকেই করতে হয়। সমাজ শুধু যোগ্য মানুষ খোঁজে, অযোগ্য মানুষকে যোগ্য হওয়ার সুযোগ দেয় না। বদলে যাওয়া সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ জানতে চায় না।